সম্মানিত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইতিমধ্যে আমাদের লাগাতার কর্মসূচি যে একটা নির্ভেজাল এবং নির্লোভ আন্দোলন, তা কিন্তু সকলের কাছে তা প্রমাণিত হয়েছে। শুধুমাত্র আমরা প্রমাণ করতে পারি নাই উপস্থিতি দিয়ে যৌক্তিকতা। ইতিমধ্যে আমরা একাধিক কর্মসূচি পালন করেছি। আজ এবং আগামীকাল প্রতীকী অনশন ঘোষণা করা হয়েছে। আমরা বিভিন্ন সংস্থা বা বিভিন্ন জায়গা থেকে যতটুকু জানতে পেরেছি যে আমাদের উপস্থিতি না বাড়ালে আমাদের এই আন্দোলন যৌক্তিকতার মুখ দেখবে না। আমরা চেয়েছিলাম এই সরকারের কাছে এটাই হবে আমাদের শেষ আন্দোলন, কিন্তু আমরা সবাই ঘরে বসে শুধু পেতে চাই। আমরা বলি, "এগিয়ে যান স্যার, সফলতা আসবে স্যার, পাশে আছি স্যার।" এই ধরনের কথা দিয়ে যে সফলতা আসছে না, এটা কিন্তু আপনিও বুঝছেন, আমিও বুঝছি, সবাই আমরা বুঝতে পারছি। এখন যৌক্তিক উপস্থিতি এনে দিতে পারে সফলতা। সেই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আর ডাকের অপেক্ষা না করে আপনারা প্রেস ক্লাবে আসবেন এবং লিখিত প্রজ্ঞাপন নিয়ে ঘরে যাবেন। এবার বক্তব্য রাখবেন দেলোয়ার হোসেন
যারা প্রথম থেকে ছিলেন, অসুস্থ হয়ে পড়েছেন। ব্যক্তিগতভাবে আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি, জোরে কথা বলতে আমার কষ্ট হয়। এরপরেও যেহেতু আন্দোলনটা আমরা শুরু করেছি, আমরা চাই 18 সালের আন্দোলনের মাধ্যমে আমরা যেরকমভাবে কিছু বৈষম্য থেকে মুক্তি পেয়েছি, এই আন্দোলনটির মাধ্যমেও আমরা কিছু বৈষম্য থেকে আমরা মুক্তি পেতে চাই। সেই লক্ষ্যে আমরা দৃঢ় প্রত্যয় নিয়ে এই আন্দোলনটাকে চালিয়ে যাচ্ছি। আমার কাছে সিমটম এবং নিদর্শনগুলো দেখে যা মনে হচ্ছে, 18 সালের অভিজ্ঞতা থেকে যদি আমি বলি, আন্দোলনটি আস্তে আস্তে পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। আমরা ইনশাল্লাহ আমাদের আন্দোলন সফল করেই আমরা ঘরে ফিরতে পারবো, আমরা এখন এই সেই বিশ্বাস রাখি। যেহেতু আজকে এবং কালকে আমাদের প্রতীকী অনশন, আমরা এখানে মোটামুটি বলা যায় নিশ্চুপ বসেই আছি, আমরা মাইকও ব্যবহার করছি না। আমরা আমাদের চূড়ান্ত আন্দোলনটা আগামী রবিবার থেকে শুরু করব। এই লক্ষ্যে বিভিন্ন জেলার মাধ্যমিক শিক্ষক সমিতি, বিভিন্ন উপজেলার মাধ্যমিক শিক্ষক সমিতি, মাদ্রাসা শিক্ষক সমিতি, তাদের সাথে আমরা অনেকের সাথে কথা বলা শুরু করেছি, ওনারা প্রস্তুতি নিচ্ছেন। জাতীয় পর্যায়ের অনেক শিক্ষক সংগঠনের সাথে আমরা কথা বলেছি, ওনারাও আমাদের এই প্রোগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করে নেতাকর্মীদেরকে নিয়ে একসাথে এই প্রেস ক্লাবের আন্দোলনে শরিক হওয়ার কথা দিয়েছেন। আমরা শিক্ষক কর্মচারীদেরকে এটুকু শুধু বলতে চাই, এই আন্দোলনটি নিছক আপনার অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলন কাউকে এমপিও বানাবে না, কাউকে মন্ত্রীও বানাবে না। এই আন্দোলনে কোনো রাজনৈতিক লেজুড়বৃত্তি নাই। নিছক শিক্ষকদের দাবির কথা আমরা প্রতিনিয়ত বলে চলেছি। ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় ব্যাপকভাবে এটা শেয়ার হচ্ছে, প্রচার হচ্ছে। আপনার দাবিগুলো সরকারের নীতি নির্ধারকদের কাছে পৌঁছে যাচ্ছে। একটা জিনিস ইতিমধ্যে আমরা নিশ্চিত হয়েছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন, তার অতিরিক্ত সচিব বলেছেন, আরও অনেকে বলেছেন, আমাদের যে ভাতাগুলো আছে আগামী বাজেটে এগুলো নিশ্চিতভাবে বৃদ্ধি পাচ্ছে। এই অর্থে বলা যায় আমাদের আন্দোলন প্রায় 70 ভাগ সফল হয়ে গিয়েছে, যেহেতু ভাতাগুলো আমাদের বৃদ্ধি পাবে এটা নিশ্চিত আমরা করতে পেরেছি। উপদেষ্টা মহোদয় ডিসি সম্মেলনও আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। আমরা যদি ধারাবাহিক 6 মাস কূটনৈতিক তৎপরতা না চালাতাম, আমরা যদি 12 তারিখ থেকে এই জাতীয় প্রেস ক্লাবে এখানে না বসতাম, তাহলে শিক্ষা উপদেষ্টার মুখ থেকে এই কথাগুলো নিশ্চয়ই বের হইতো না। যেহেতু আমাদের আন্দোলনের মাধ্যমে, কূটনৈতিক তৎপরতার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা মহোদয় মুখ খুলেছেন, সুতরাং আমরা বলতে পারি আমাদের আন্দোলন প্রায় 70 থেকে 80% সফল। এখন বাকি আছে আর 20 ভাগ। যদি আমাদের শিক্ষক কর্মচারীরা, আপনারা যদি এই আন্দোলনকে ওন করেন, নিজের মনে করেন, যদি বিশ্বাস করেন, এর মাধ্যমে আপনার বৈষম্য দূর হবে এবং আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন, আমার বিশ্বাস আমাদের যে প্রত্যাশা এখান থেকে ঘোষণা নিয়ে যাওয়া, আমরা হয়তো এখান থেকে নিয়ে যেতে পারবো। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, যেহেতু সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে ভাতাগুলো বৃদ্ধি পাচ্ছে, আমাদের এই আন্দোলনটা যদি কন্টিনিউ করে বৃদ্ধির পরিমাণটা বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। আর আন্দোলনটা কন্টিনিউ না করলে বৃদ্ধির পরিমাণটা হয়তো কম হইতে পারে। তো আমরা নিশ্চয় চাই যে আমাদের ভাতাগুলো একটা যৌক্তিক হারে বৃদ্ধি পাক। এটা করতে হলে আপনাদেরকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে, কারণ এখন সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জেনে গেছে যে আমরা শিক্ষকরা প্রেস ক্লাবে আন্দোলন করছি। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন দলে দলে। জাতীয় যে শিক্ষক সংগঠনগুলো আছে, নেতৃবৃন্দের প্রতি আহ্বান, আপনারা এখানে আসুন। আমাদের আন্দোলনটা কেবলমাত্র দাবি আদায়ের আন্দোলন। আপনারা এখানে আসলে আপনাদেরকে আমরা সর্বোচ্চ সম্মান এবং মর্যাদা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় আমি বলতে চাই, আমরা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছি। আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি, আমাদের পূর্বসূরিরা নিজেদের রক্ত রাঙিয়ে মায়ের ভাষায় কথা বলাকে নিশ্চিত করেছেন। আমরা তাদের এই রক্ত রাঙানো রক্ত থেকে, 21-এর রক্তে, লাল রক্তের চেতনা থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি এবং একটা শপথ নিয়েছি। আমরা আমাদের প্রোফাইলগুলোকে লাল করে এই যে 21-এর চেতনা, এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে পূর্বপুরুষেরা যেরকমভাবে মায়ের ভাষায় কথা বলার অধিকার নিশ্চিত করেছিল, আমরা আমাদের শিক্ষকদের অধিকারকে আমরা নিশ্চিত করব, বৈষম্য থেকে তাদেরকে মুক্ত করব। আপনাদেরকে অনুরোধ করব, আমরা একটি প্রোফাইল পিকচার, আমরা লাল একটি প্রোফাইল পিকচার আমাদের বিভিন্ন গ্রুপে আমরা দিয়েছি। আপনারা এটা আপনার প্রোফাইল পিকচার হিসাবে আপনি এটাকে আপলোড করবেন। সারা দেশে যদি আমরা 5 লক্ষ শিক্ষক আমাদের প্রোফাইলটা যদি আমরা লাল করতে পারি, এটাও একটা বড় রকমের প্রতিবাদ হবে। ওখানে লেখা আছে, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, লালের উপরে লেখা। আপনারা এই প্রোফাইল পিকচারটি আপনাদের প্রোফাইলে অ্যাড করবেন, এটাও একটা বড় রকমের প্রতিবাদ হবে বলে আমরা বিশ্বাস করি। আমরা আমাদের জায়গা থেকে দৃঢ় প্রতিজ্ঞ, দাবি দেওয়ার ব্যাপারে কোনো রকমের আপোষ নাই। সচিবালয়ের আলোচনাকে প্রত্যাখ্যান করে এই প্রেস ক্লাবে বসে থাকা এবং বিভিন্ন রকমের ষড়যন্ত্র মোকাবেলা করে প্রেস ক্লাবে বসে থাকা, এটা অত্যন্ত জটিল এবং কঠিন। সেই কাজটি আমরা করছি জীবনের ঝুঁকি নিয়ে। আপনাদের যদি শুভবুদ্ধির উদয় হয়, আপনারা যদি এই আন্দোলনটাকে ওন করেন, আমরা নিশ্চিতভাবে সফল হব। আপনারা আসলে আমরা ঘোষণা নিয়েই ইনশাল্লাহ যাব। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। সকলের মোহনা হোক জাতীয় প্রেস ক্লাব, এই উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।